নমস্কার বন্ধুরা, Kakali's Fantasy channel আপনাদের সকলকেই স্বাগত। অনেকদিন আমি ভিডিও আপলোড করতে পারিনি, আপনারা বুঝতেই পারছেন যে কোনো শরীর খারাপ বা অন্য কোনো কারণে আমি ভিডিও আপলোড করতে পারিনি। একদমই ঠিক। আসলে কি বলুন তো, এর আগে যে জ্বরটা আমার হয়েছিল, বলেছিলাম ভাইরাস জ্বর, সেটা সেরে গিয়ে আবার সেটা রিটার্ন করেছে। তো কি করব বলুন? আর আমার গলার কাশি শুনে বুঝতেই পারছেন যে এখনও কিন্তু আমি প্রচুর অসুস্থ, তবুও আপনাদের সামনে ভিডিও না এনে পারলাম না। আর এই গাছগুলো সেই শিখরপুর থেকে নিয়ে এসেছিলাম, তারপরে আপনাদের শিখরপুরের ভিডিওটাও দেখানো হয়েছিল, কিন্তু গাছগুলো কিন্তু আপনাদের সামনে আনা হয়নি। তো এই গাছগুলো দেখুন, এটাকে সেই অল টাইম ফুল বলে বা অনেকে যাই হোক যাই একটা নাম বলুক। আর এই গোলাপটা দেখুন, এটাও নিয়ে এসেছিলাম। তো ফুলটা পুরো ঝরে গেছে জানেন তো, এটা হচ্ছে একদম মিনি গোলাপ যেটা। আর এই গাছগুলো দেখুন, এই গাছগুলো কি বলুন তো, আমি কিন্তু এখন এই গাছগুলোর নামগুলো বলবো না, আগে এই গাছের ফুলটা আপনাদের সামনে দেখাবো, তারপরেই বলবো যে এটা কী গাছ। তো আজকে সকালবেলা একটু মানে সত্যি কথা বলতে কি মনে হলো যে আপনাদের সামনে না আনলেই আপনারা কি ভাববেন আমার কথা, তাই আর এই ভিডিও ক্লিপগুলো করে রেখেছিলাম। দেখুন আমার রাহিকে দেখেছেন কি সুন্দর নাইটি পরে লাগছে, এই নাইটিটা কিন্তু ওকে কিনে দেওয়া হয়েছে, মানে দুজনকে দুটো নাইটি এবার কিনে দিয়েছে, আর একদমই কম দামে, মাত্র আশি টাকা করে ওদের নাইটি। কি সুন্দর না, একজনের পিঙ্ক একজনের লাল। আর দেখুন কীভাবে নাচছে নাইটি পরে। ওরা নাইটি পরতে কিন্তু খুব ভালোবাসে, যেহেতু ওর মা পরে তাই ওরাও পরতে ভালোবাসে, কিন্তু ওদের নাইটি সহজে পাওয়া যায় না। তো সেদিন ক্যান্টনমেন্টে বাজারে গিয়ে নাইটিগুলো পেয়ে গেলাম বলে দেখুন নাইটি পরে কি সুন্দরভাবে দুজনে ঘুরে ঘুরে নাচছে। দেখেছেন হাতের মধ্যে আবার হ্যাঙ্গারগুলো রয়েছে, আর আলমারি থেকে হ্যাঙ্গারগুলো বার করেছিলাম, সেগুলো কিছুতেই রাখবে না, দুই বোন সেগুলো নিয়ে খেলবে। তো যাই হোক, আর মানে কিছু করার ছিল না বলে ওদের হাতে লাস্টে দিতেই হলো। আর একজন দেখুন চুল খুলছে, চুলটাকে টেনে টেনে। তারপরে দেখুন গতকাল বিকেলের ভিডিওটা একবার দেখাই, কীভাবে মনাকে আদর করছে দেখুন। দেখেছেন আমার মানে রাহি না সত্যি কথা বলতে কি এমন ভাব করবে মনে হচ্ছে কত বড় হয়ে গেছে, কত বড় একটা মেয়ে। দেখুন পুতুলটাকে কীভাবে কোলে নিয়ে নিয়ে আদর করে, সত্যি ও না বলতে নেই আমার মেয়ে বলে বলছি না, হয়তো রেগে যাই মাঝে মাঝে বা বকাবকি করি, তবে সত্যি আমার মেয়েরা এখনকার দিনের বাচ্চাদের থেকে অনেক শান্ত। দুষ্টুমি তো অবশ্যই করে, বাচ্চা দুষ্টু করবে না এটা কি হয়? কিন্তু এখন যেরকম শুনি মায়েরা মানে নালিশ করে যে বাচ্চা ভীষণ আকাম করছে বা এমন হচ্ছে বাচ্চার জন্য অতিষ্ঠ, আমার মেয়েদের জন্য অতটা হতে হয় না। আর এই দেখুন আমার চোখ মুখের অবস্থা দেখেছেন কি অবস্থা, মানে বললাম না জ্বর সর্দি কাশিতে পুরো আমি শেষ, কাশিও এখনও বন্ধ হয়নি। আর এই জ্বরটা না জানেন তো অনেকটা করোনার মতো। তো আমি খাচ্ছি, আর এই দেখুন আমার আমার সোনারা দেখুন দুই সোনা দেখেছেন দুজন, একজন তো দেখালামই রাহিকে, আর রাইও আমার পাশে বসে আছে। রাই আবার ইদানিং খুব মা মা ব্যাপারটা চলে এসছে ওর মধ্যে, মানে মা ছাড়াও কিছু চেনে না এখন দেখতে পাচ্ছি। যখনই বের হচ্ছি রাহিকে বাড়িতে রেখে রাহিকে সঙ্গে নিয়ে বেরাতে হচ্ছে, খারাপও লাগে দুটো বাচ্চাকে নিয়ে বেরানো আমার পক্ষে একটুও সম্ভব না। তবুও কি করব, রাই তো কিছুতেই পেছন ছাড়বে না, আর ছোট তো, মানে ছোট মানে দুজনেই ছোট একই বয়সী, তবুও কি এক মিনিটের ছোট মানে আমার কাছে মনে হয় ও আমার কাছে ছোট বাচ্চাই।
দুটোই আমার কাছে ছোটো যদিও। তারপরে দেখুন চোখ মুখ শুকিয়ে কি অবস্থা, ও কিছু তো খায় না, ওদের খাবারগুলো আমাকে খেতে হয় জানেন তো, যা খাবার দেবো সব খাবার নষ্ট করবে। তারপরে যখন দেখি ওরা আর খেতে পারছে না তখন খেয়ে নিতে হয়। আমার মতো প্রত্যেকটা মাই হয়তো তাই করে। আর বলেছিলাম না যে গাছগুলো দেখিয়েছিলাম, পরে বলবো কি ফুল, এই দেখুন সেই গাছগুলো দেখেছেন, সেই পাতাগুলো দেখিয়েছিলাম, এই হচ্ছে গাছের ফুল ফুটেছে, এগুলো হচ্ছে কি রেনি লিলি। তো এটাও শিকড়পুর থেকে আনা, অনেকগুলো গাছ নিয়ে এসেছিলাম এরকম। যাই হোক, আজ তবে এই পর্যন্তই রাখছি, এরপরে নিয়ে আসছি নতুন কোনো ভিডিও। নমস্কার।